সাত নাম্বারটা
কি গরম লাগতেছে বাবলা, গরম গরম ঠান্ডা।
দেখেন, বলছে ছত্রিশ গ্রাম গ্রাম ওজনের একটি গহনার সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত খাদের অনুপাত সাত অনুপাত পাঁচ হলে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? এটা যখন মিলবে না, এটা যখন মিলবে না মানে উত্তর রাশি সমান হবে না, তখন আমরা কি করব? দেখেন তখন আমরা কি করব, এটার দিকে লক্ষ্য করব, প্রথম অনুপাতের দিকে লক্ষ্য করব। দেখেন সাত আর অনুপাত সাত আর পাঁচ অনুপাত যোগ করি, সাত আর পাঁচ অনুপাত যোগ করলে কি হয় বারো, আর এখানে আছে ছত্রিশ গ্রাম, মানে মোট ওজনটা আছে ছত্রিশ গ্রাম। এখন যদি আমরা ছত্রিশকে বারো দ্বারা ভাগ করি, বারো দুগুণে তিন বারো তিন বারো ছত্রিশ, তাহলে যদি এখানে অনুপাত আছে, মোট আছে কত অনুপাত বারো, তাহলে এখানে ভাগ করছি, তাহলে কি এক গ্রাম, এক গ্রামেরটা আমরা পাইছি, এক গ্রাম পাইছি সোনার ওজনের এক গ্রামের ই পাইছি তিন হয়। তাহলে এখানে যদি সাত আছে, সাত আছে কি সোনা, সোনার পরিমাণ আছে সাত, আর খাদের পরিমাণ আছে পাঁচ। এখন তাহলে ধরলাম আগে একবার অঙ্ক করছিলাম আমরা, কিভাবে করছিলাম, ধরে নিয়েছিলাম সাত এক্স পাঁচ এক্স। প্রথমবার যখন অঙ্ক করছিলাম মানে গত ক্লাসে ধরলাম পাঁচ এক্স সাত এক্স যোগ করে টোটাল ছত্রিশ পাইছিলাম, ছত্রিশ পাইছি। তার মানে বারো এক্স সমান সমান ছত্রিশ, এক্স সমান সমান ছত্রিশ, নিচে হলো বারো, তিন বারো ছত্রিশ, এক্স এর মান হলো তিন। তাহলে সোনার এই কত পেলাম, সাত এক্স গুণ তিন, তিন সাতা একুশ, আর খাদের কত পেলাম পাঁচ গুণ তিন হলো পনেরো। তাহলে আমরা টোটাল আমাদের এটা আগে বের করে নিতে হবে, পুরোটা আগে বের করে, যখন মিলবে না তখন এটা করতে হবে। এরকমভাবে আমাদের সোনার খাদের পরিমাণটা বের করে নিতে হবে। তাহলে আমরা পেয়েছি তিন সাথে একুশ, তিন পাঁচা পনেরো, একুশ পনেরো। এখন এই যে অনুপাতটা আছে সেটা আমরা এখানে গুণ করব। আগে অনুপাতটা লিখে নেব, এক আর এখানে আছে চার, এখানে আছে এক। এখন আমরা কোনাকুনি গুণ করব, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করি, একুশে কে একুশ, আর চার পনেরো আগে এটা করি, এই এখান থেকে এটা করি, চার পনেরো ষাট, আর একুশে কে একুশ। এখন আমরা যদি এটাকে একুশে কে একুশ দেখেন, এখন ষাট থেকে একুশ বাদ দিলে কত থাকে? ষাট থেকে একুশ বাদ দিলে, আর সরি এখানে একটু আবার দেখাচ্ছি যে চার পনেরো ষাট বিয়োগ একুশ একে একুশ। আর এখানে কি বলছে, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত এত হবে, কত হবে? চার অনুপাত এক হবে, কিন্তু এখানে সোনা আছে কত? চার। এটা কিন্তু বলা আছে সোনা মেশালে, তার মানে এটা আমরা দিব না, এসো খাদের অংশটুকু দিব, খাদের অংশ দিয়ে ভাগ করব, খাদের অংশটা দিয়ে ভাগ করব, যেটা চাইবে তার বিপরীতটা দিয়ে ভাগ করব। তাহলে ষাট থেকে একুশ বাদ দিলে কত থাকে? এক আছে দশকে নয় হলে এক তিন উনচল্লিশ, আর নিচে যদি এক দিয়ে ভাগ দেই তাহলে এখানে উনচল্লিশে হবে।
বুঝতে পারছি সবাই?
হুম।
আচ্ছা, আমরা আরেকটা দেখছি একই নিয়ম, একই নিয়মের আরো একটা দেখছি।
দশ মিনিটের ভিতরে ক্লাস।
দেখেন, পঁয়ত্রিশ লিটার অকটেন ও পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত আছে কত? চার অনুপাত তিন। আজান হচ্ছে, একটু আজানটা শেষ করি।
这সময় লাগে সকাল মোটাও কেন
দেখেন এখনটা এটা দেখলে একবারে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। এখন এটা দেখলে দেখেন আমরা কি বলছি, যদি না মিলে, যদি না মিলে তখন আমরা কি করব, যদি উত্তর রাশি না মিলে তখন কি করব। কারণ পঁয়ত্রিশ লিটার অকটেন ও পেট্রোলের মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত চার অনুপাত তিন, আর এতে কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত চার অনুপাত পাঁচ হবে।
কি বলছি? যদি না মেলে।
দেখেন আগে বলছি এটা যোগ করব, তাহলে ধরি চার এক্স যোগ তিন এক্স সমান পঁয়ত্রিশ, এই টোটাল হিসাবটা। তারপর চার তিন সাত, সাত এক্স পঁয়ত্রিশ, এক্স পঁয়ত্রিশ, নিচে হলো সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে এক্স এর মান হলো পাঁচ। আর এখানে তাহলে কত পেলাম, এটা কিসের অনুপাত দেওয়া আছে, পেট্রোল, পেট্রোল। আগে আমি এই দিয়ে সংক্ষিপ্ত করে লিখি, আর আর এখানে লিখলাম অকটেন। পেট্রোল আছে চার, মানে চার এক্স, তাহলে চার গুণ পাঁচ, আর পেট্রোল আছে তিন এক্স, তাহলে তিন গুণ পাঁচ, তাহলে চার পাঁচা বিশ, পেট্রোল আছে বিশ আর অকটেন আছে তিন পাঁচা পনেরো। কত পাইলাম আমরা? টোটাল হিসাবটা আমরা বের করতে হবে আগে, যে অকটেন আর পেট্রোল কি পরিমাণ আছে বের করে নিলাম, বের করে নিলাম। তাহলে আমরা পাইলাম বিশ আর পনেরো, পেট্রোল বিশ, বিশ লিটার আর অকটেন আছে পনেরো লিটার। এখন এই অনুপাতটা এখানে দিব চার অনুপাত পাঁচ। এখন আমরা কি বলছি, কোনাগুনি গুণ করব, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করে ফেলি। পাঁচ বিশে একশো আর চার পনেরো ষাট, এটা আমরা বিয়োগ করব, বড় থেকে ছোট বিয়োগ করে ফেলবো। তারপর তারপর কি করব, এখানে কি বলা হয়েছে, এতে কত অকটেন মেশালে, অকটেনের অনুপাতটা আমরা কত নম্বরে পাইছি? দুই নম্বরে পাইছি, অনুপাতটা দুই নম্বরে। তার মানে এই দুই নম্বরটা আমরা দিব না, এর সাথেটা দিব, মানে বিপরীতটা দিব। যেটা বলা থাকবে যে কত মেশালে, কত অকটেন মেশালে, যে অকটেন দেওয়ার অকটেনের কথা বলবে তখন সেটার অনুপাতের রাশি আমরা দিব না, দিব বিপরীতটা। তাহলে এখানে অকটেন বলছে বিধায় এটা বাদ দেব, আগেরটা চার। তাহলে আমরা একশো থেকে ষাট বা বিয়োগ করে কত থাকবে? চল্লিশ। আর এখানে চার, চার দশে চল্লিশ, আনসার হবে দশ গ্রাম, না সরি দশ লিটার, আনসার হবে দশ লিটার। আশা করি বুঝতে পারছি সবাই, বুঝতে পারছি সবাই কি বুঝতে পারছে? এখন কি এটা ক্লিয়ার হয়েছে সবার? প্লিজ দ্রুত কমেন্টে জানাবেন সবার কি এটা মানে ক্লিয়ার হয়েছে? সবার কি এটা ক্লিয়ার হয়েছে বলেন প্লিজ।
একজন মানুষের পাঁচটা অতিরিক্ত কথা বলা দরকার নাই, প্লিজ প্লিজ।
আচ্ছা, এর আরেকটা অঙ্ক, এরকম আরেকটা অঙ্ক দিয়ে দিই, আপনারা দ্রুত আনসার করবেন। একই নিয়মের আরেকটা অঙ্ক দ্রুত আনসার করে ফেলবেন।
আমি তো আমি হেরা তো কোনো কারেন্ট পাইছে না, আমি তো কোনো কারেন্ট পাইছি, হেরা তো কারেন্ট পাইছে না।
আনসার করবেন দ্রুত, প্লিজ দ্রুত আনসার করবেন। এটার অপশন আমি দিয়ে দিচ্ছি।
আমার লাভ করা।
বিউটি খাতুন আরেকবার বুঝান। আচ্ছা আপু আরেকবার বুঝাবো, এটা আনসার সবাই করে নিক, আমি আবার বুঝাবো, কোনো সমস্যা না, আপনি থাকবেন লাইভে থাকবেন। এটা আনসার দ্রুত করবেন আপনারা।
নাম।
শাহজাদি খাতুন দুই, আবেগী মন দুই, রাসেল দুই। সবাই আনসার করবেন একসাথে সবাই। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। রেহানা আক্তার, রমজান আলী রাজু, সীমা চৌধুরী, কুয়াশা ভেজা শিশির, আনোয়ার আক্তার অনু, আখি ইসলাম নূর, আরিফা আক্তার, রেহানা আক্তার। আমার উত্তর হয় নাই আপু, দেখবেন আমি করার পরে দেখবেন যে হয়েছে কি না। সবাই আনসার দিয়ে ফেলছেন, প্রায় অনেকে আনসার দিয়েছেন এখন। আচ্ছা আপনাদের সাথে এখন আমারটা মেলাই,
হুম।
আপনাদের সাথে আমারটা মেলাই। দেখেন চল্লিশ গ্যালেন অকটেন ও পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত তিন অনুপাত এক, আর এতে কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই হবে। সেম আগের মতোই, যদি না মেলে বলছি এই অনুপাতটা ধরলাম থ্রি এক্স যোগ এক্স সমান কত? চল্লিশ। চার এক্স সমান চল্লিশ, এক্স সমান উপরে চল্লিশ নিচে চার, চার দশে চল্লিশ। এক্সের মান কত বের হলো? দশ। তাহলে থ্রি এক্স মানে হলো পেট্রোল, পেট্রোল হলো থ্রি এক্স, তাহলে তিন গুণ দশ, তিন দশে ত্রিশ। আর অকটেন হলো অকটেন হলো কত? এক্স, শুধু এক্স, তার মানে একের সাথে দশ গুণ করলে তো এক দশই হবে, দশ। পেয়ে গেলাম অকটেনের পরিমাণ আর পেট্রোলের পরিমাণ। তো তখন বলছি কি এরকম আমরা আগে পরিমাণটা বের করে নিব, তারপর এই যে নিচে অনুপাতটা যেটা দেওয়া থাকবে, মানে অনুপাতটা হবে লেখা থাকবে, সেই অনুপাতটা আমরা এখানে লিখবো পাঁচ অনুপাত দুই। এখন কোনাকুনি গুণ করে ফেলবো, এটার সাথে এটা, এটার সাথে এটা। আমরা কি বলছি বড়টা থেকে ছোটটা, তা পাঁচ দশ তিরিশ দুগুণে ষাট আর পাঁচ দশে পঞ্চাশ। আর বলছি এখানে বলছি কি এতে কি কত পরিমাণ অকটেন, অকটেনের কথা বলা হয়ে গেছে, তার মানে অকটেনের অপশনের এই রাশিটা আমরা দেব না, দেব এই রাশি। তাহলে ভাগ পাঁচ প্রথমটা দিয়ে দিব, ষাটের থেকে পঞ্চাশ বাদ দিলে দশ আর নিচে পাঁচ, তাহলে কাটাকাটি করে পাঁচ দুগুণে দশ, দুই গেলেন, দুই গেলেন আনসার। আপনাদের অনেকের আনসার সঠিক হয়েছে, ধন্যবাদ আপনাদের। আশা করি এই অঙ্ক আর ভুল হবে না। লাস্ট আরেকটা করে, অনেকেও হয়তো বুঝতে পারছেন না, লাস্ট আরেকটা অঙ্ক দেই, সেটা আপনারা করেন। একই রকম, একই অঙ্কই, এরকম অঙ্কই ঘুরে ফিরে আসছে, একই অঙ্কই ঘুরে ফিরে আসছে বারবার, একই অঙ্কই দেখছেন ঘুরে ফিরে আসছে, শুধু সংখ্যাটা বদলাচ্ছে, একই অঙ্কই ঘুরে ফিরে আসছে, সংখ্যাটা বদলাচ্ছে। আপনারা দ্রুত আনসার করে ফেলবেন।
আমার তো কত বাচ্চা
তামান্না ইসলাম, আমি বুঝি নাই। একজন বলছেন সুহানা আক্তার লিমা, আমি বুঝি নাই। আচ্ছা ঠিক আছে আপু, এখন আবার বুঝিয়ে দেব।
হুম, বলো।
নাজমুল ইসলাম, আসসালামু আলাইকুম বিদায় আপু। ওকে, আপনি নামাজ পড়ে আসেন, পরে যদি লাইভে থাকি তো থাকবো, আর যদি না থাকি তাহলে আপনি পরে লাইভ ক্লাসটা দেখবেন, সমস্যা নেই।
কালকের থেকে আমরা একটু আগে শুরু করবো। কালকে
যদি নামাজের, অনেকেই তো নামাজ পড়েন আজ, যার কারণে আর কি জামাতের সাথে নামাজ পড়া হয়, তো এর জন্য অনেকে চলে যাবেন। আমরা কি ক্লাসে কি আরও আগাতে পারবো যাতে নামাজে কোনো সমস্যা না হয়, নাকি একই টাইমে থাকবে?
কালকের থেকে টপ করে দিব, টপ করে দিব, সাতটা বিশে থেকে শুরু করবো।
সাজেদি খাতুন, আনোয়ার আক্তার অনু, আব্দুল সুবহান, সীমা চৌধুরী, আখি ইসলাম নূর, তারপর রাসেল, মুর্শেদা সিদ্দিক, কুয়াশা ভেজা শিশির,
না, সম্ভব না।
আরিফা আক্তার, অনেকেই আনসার দিয়েছেন। জি, আমরা এই টাইমে চেষ্টা করব দেওয়ার জন্য।
কি তোমার তো মারে হ্যাঁ
যাদের যারা আর কি মানে জামাতে নামাজ পড়েন, বেশিরভাগ ক্ষেত্রে ছেলে যারা আছেন তারা অনেকে জামাতে নামাজ পড়বেন। যদি নামাজের টাইম হয় আপনারা চলে যাবেন।
অভিনয়
মেয়েরা তো একটু পরে নামাজ পড়লে সমস্যা হয় না, একা একা নামাজ পড়েন। তো যারা আর কি পুরুষ তারা এই করবেন, চলে যাবেন নামাজে, তারপর লাইভ তো এটা পরেও দেখতে পারবেন, আগে নামাজ আদায় করে নেবেন।
এটা পারে না, এটা আপনার মাঝে বাড়ি মারছে
জি, কুয়াশা ভেজা শিশির, তারা সবাই আনসার মোটামুটি দিয়ে ফেলছেন। আচ্ছা, এখন দেখি আপনাদের সাথে আমারটা মেলে কিনা।
পারে না কিছু নেই, তা না ঘুমাও তো আল্লাহ মারপা
দেখেন, বলছিলাম কি এটার এটা দেখেন, ধরি প্রথম অনুপাত ধরে আমরা করি পাঁচ এক্স যোগ তিন এক্স সমান সমান বত্রিশ, পাঁচ আর তিন কত আট এক্স, বত্রিশ,
তোমার তো মারে তখন
এক্স সমান সমান বত্রিশ।
মারি ফেসাও তোমরা জীবন আমি এটা দেখছি না।
তাহলে এক্সের মান করতে হলে চার আটা বত্রিশ, এক্সের মান আমরা কত পেলাম চার। এখন অনুপাতের পেট্রোলের পরিমাণ, পেট্রোল আর অকটেন দেখেন তো পাঁচ এক্স, তার মানে পাঁচ গুণ চার, পাঁচ গুণ চার, চার পাঁচা বিশ, আর আছে তিন, তাহলে তিন চারা বারো, তিন চারা বারো। তাহলে আমরা পেট্রোল আর অকটেনের পরিমাণটা পেয়ে গেলাম। তারপর বলছি যে অনুপাতটা দেওয়া থাকবে সেটা নিচে লিখে ফেলবো। এই যে নিচের অনুপাতটা এখানে লিখে ফেলবো, চার অনুপাত পাঁচ। এখন কি বলছিলাম, আড়াআড়ি গুণ, এটা এই কোনাকুনি মানে আড়াআড়ি গুণ হবে, তাহলে পাঁচ বিশে একশো বিয়োগ চার বারো আটচল্লিশ। তারপর কি বলছি, ভাগ হবে, বলছি কি অকটেন, অকটেনের কথা বলছে, তার মানে দ্বিতীয় রাশি অকটেন, দ্বিতীয় রাশিটা হলো অকটেন। তাহলে অকটেন বাদ দিয়ে আমরা পেট্রোল নিব, মানে প্রথম রাশি নিব, যেটা দেওয়া থাকবে এখানে উল্লেখ থাকবে কত অকটেন সেটা নিব না, নিব পরবর্তীটা মানে বিপরীতটা। বিপরীতটা কত আছে চার। এখানে ভাগফল হবে কত, সরি একশো থেকে আটচল্লিশ বাদ দিয়ে আঠাশ দশমিক দুই হলে এক বাহান্ন, এখানে আছে চার। তাহলে এটা যদি আমরা এ করি তাহলে আসে কত, ভাগ করি বাহান্ন তিন চারা বারো, মানে আনসার আসে তেরো, তেরো লিটার। আনসার কত আসে তেরো, তেরো লিটার হয়ে গেল আনসার তেরো লিটার। আশা করি কারো কোনো বুঝতে সমস্যা হয়েছে? যারা বুঝতে পারেননি, অনেকে বলছেন বুঝতে পারেননি, এখন কি ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে? এখন কি ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে তেরো লিটার?
হুম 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 অনেক নামাজ পড়তে শেষ দিন। কালকের থেকে সাতটা বিশে।
আচ্ছা, আগামী আজকে তাহলে এ পর্যন্ত, কালকে আমরা পিতা পুত্র অঙ্ক করব, কালকে পিতা পুত্রের অঙ্ক করব। এই এতটুকু ম্যাথ, মানে এই পর্যন্ত যতটুকু নিয়ম বোঝাইছি, মানে এগুলোই বেশিরভাগই প্রাইমারিতে আসে। এগুলো সবগুলো অঙ্ক বেশিরভাগ মানে একটু হেরফের দেবে, মানে ঘুরে ফিরে দেবে, আপনাদের বুঝে বুঝে করতে হবে, টেকনিক বুঝে। বিস্তারিত অঙ্ক করা কিন্তু খুব সময় কম থাকে, তার জন্য টেকনিকটা বুঝে বুঝে করলে সময়টা একটু কম লাগবে। এই যে অঙ্কগুলো দিলাম প্রায় দশটা নয়টা দশটার মতো অঙ্ক আমরা করে ফেলছি কিন্তু। তো এই অঙ্কগুলো আপনারা আপু চারটা একটু বোঝান। চার, এই যে অনুপাতে, এই যে দেখেন বলছেন যে এই চার কোথা থেকে পেলাম, একজন প্রশ্ন করলেন। দেখেন এখানে বলছে অকটেন মেশালে, কত অকটেন মেশালে, যদি বলতো এখানে বলছে অকটেন মেশালে, যদি বলতো কত পেট্রোল মেশালে, এখানে অকটেন বলছে বিদায় অকটেনের অনুপাত আমরা এটা জানি, অকটেনের অনুপাতের রাশি কোনটা? পাঁচ। তো এই অকটেন যেহেতু বলছে অকটেন এটা বাদ দিয়ে দিব, যে চার বাকি থাকবে মানে বিপরীতটা ভাগ হয়ে যাবে। যদি পেট্রোল বলতো যে কত পেট্রোল মিশালে, তখন আমরা এই চার বাদ দিয়ে পাঁচ লিখতাম, কারণ চার তো পেট্রোল, চার কিন্তু পেট্রোলের অনুপাতের রাশি, আর পাঁচ হলো অকটেনের অনুপাতের রাশি। যদি পেট্রোল কত পেট্রোল মেশানো বলতো তখন চার বাদ দিয়ে পাঁচ লিখে ফেলতাম, এখানে চার বাদ দিয়ে পাঁচ লিখতাম। যেহেতু এখানে অকটেন বলছে, লিখো অকটেন বাদ দিয়ে পেট্রোলের চার লিখে দিলাম। আশা করি বুঝতে পারছেন, আশা করি সবাই বুঝতে পারছেন কেন চার হলো। আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্ত। আগামী ক্লাসে আমরা পিতা পুত্রের অঙ্কগুলো নিয়ে আসব। সবাই চেষ্টা করবেন সাতটা বিশের মধ্যে উপস্থিত থাকার জন্য। শুরু করতে করতে অনেকে মানে জয়েন হতে হতে পাঁচ থেকে দশ মিনিট সময় চলে যায় এভাবে। তাই চেষ্টা করবেন একটু আগে আগে অ্যাক্টিভ থাকার জন্য সবাই, যাতে ঠিক টাইমে আমরা ক্লাসটা শুরু করতে পারি, ঠিক টাইমে আমরা ক্লাসগুলো শুরু করতে পারি। ঠিক আছে, সবাই মানে অ্যাক্টিভ থাকবেন। আজকে অনেকেই অ্যাক্টিভ ছিলেন, যেটা দেখে আসলে খুব ভালো লাগছে। আর সবাই কমেন্টে দ্রুত জানাইছেন যে বুঝতে পারছেন কিনা বা আনসার করছেন দ্রুত। এরকম সবসময় থাকবেন, তাহলে আসলে আসলে অঙ্ক করতেও ভালো লাগে যে সবাই অ্যাক্টিভ, সবাই প্রশ্ন করছেন, আনসার দ্রুত দিচ্ছেন, এটা আসলে ভালো লাগছে। হুম, তাহলে আজকে বেশি কথা বলবো না, আর নামাজের টাইম হয়ে গেছে, অনেকে চলে যাচ্ছেন। তাহলে আগামী ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।